Hey friends, welcome to my YouTube channel. তোমাদের সকলকে জানাই আমার এই ছোট নলেজ গেম চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের জন্য পাঁচটি ধাঁধার আয়োজন করা হয়েছে এবং প্রতিটি ধাঁধার সঠিক আনসার কমেন্ট বক্সে দেওয়ার জন্য সময় পাবা দশ সেকেন্ড করে। তো চলো আজকের ভিডিও প্রথম ধাঁধাটি আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা স্ক্রিন তিনজন ছেলেকে দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে দেখে বলতে হবে এই তিনজন ছেলের মধ্যে কোন ছেলেটি মাদ্রাসার ছাত্র। তোমরা যদি সঠিক আনসারটি পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। কি বন্ধুরা, তোমরা কি সঠিক আনসারটি কমেন্ট বক্সে দিতে পারলে? এখানে সঠিক আনসার হবে অপশন সি, কারণ দেখো অপশন সি থাকা ছেলেটি গায়ে যে পোশাক আশাক আছে, পোশাক আশাক দেখে মনে হচ্ছে সে একজন মাদ্রাসার ছাত্র, কারণ এরকম পোশাক আশাক শুধু মাদ্রাসার ছাত্ররাই পিনবে। তো কে কে আমার আগে উত্তরটি গেস করেছো তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর এরকমই নতুন নতুন নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো আজকে দ্বিতীয় ধাঁধাটি আমরা দেখে নিই। তো বন্ধুরা, এখানে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন রয়েছে। প্রশ্নটি খুব মনোযোগ দিয়ে শোনো। দিনে নেই রাতে আছে, আলো নয় তবু পাশে পাশে। বন্ধুরা, তোমরা কি প্রশ্নের আনসারটি দিতে পারবে? পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি সঠিক আনসারটি দিতে পারলে? এখানে সঠিক আনসার হবে ছায়া। তো চলো আজকের ভিডিও তৃতীয় ধাঁধাটি আমরা দেখে নিই। তো বন্ধুরা, এখানে রয়েছে তোমাদের জন্য একটি চোখের পরীক্ষা। তোমরা স্ক্রিনে অনেকগুলো একই রকমের ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখান থেকে সবচেয়ে আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। যদি বের করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? এখানে রয়েছে আলাদা ইমোজিটি। তো চলো এবার আমরা চতুর্থ ধাঁধাটি দেখে নেই। সো বন্ধুরা, এখানে তোমরা একজন পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছ এবং তার নিচে একজন চোরকে দেখতে পাচ্ছ, আর তাদের দুইজনের মাঝখানে রয়েছে তিনটি রাস্তা। এখন তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে এখানে কোন রাস্তাটি দিয়ে গেলে পুলিশ অফিসার চোরটিকে ধরতে পারবে, তোমরা যদি সঠিক রাস্তাটি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। কি বন্ধুরা, তোমরা কি সঠিক রাস্তাটি গেস করতে পারলে? এখানে দেখো পুলিশ অফিসারটি যদি বি নাম্বার রাস্তাটি দিয়ে যায় তাহলে কিন্তু চোরটিকে ধরে নিতে পারবে। তো চলো এবার আমরা ভিডিওর পাঁচ নাম্বার ধাঁধাটি দেখে নিই। সো বন্ধুরা, তোমরা এখানে দুইটি পিকচার দেখতে পাচ্ছ এবং এই দুইটি পিকচার থেকে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। যদি গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? এখানে দেখো প্রথমে রয়েছে কা, তারপর রয়েছে জল, তাহলে মেয়েটির নাম হয়ে যাচ্ছে কাজল। তো বন্ধুরা, এই ছিল আমাদের মূলত পাঁচটি ধাঁধা। কেমন লাগলো সবার কাছে আমাদের এই পাঁচটি ধাঁধা? আর হ্যাঁ, তুমি কয়টা ধাঁধা উত্তর দিতে পেরেছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। আর বন্ধুরা, তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবারে একটি করে লং ভিডিও আপলোড হবে। তো তোমাদের এই লং ভিডিওগুলো দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কিছু করতে হবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি এখানেই, দেখা হচ্ছে পরে একটি কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching my video. Tata.